আপনারা দেখছেন সনাতন পদ্ধতিতে বালু উত্তোলন। আমরা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। জাদুকাটা নদী, লাউড়েরগড়। আপনারা দেখছেন বিজিবি তৎপর, বিজিবি খুবই তৎপর।
বাইরে তো না বানা।
যাচ্ছে উত্তরা বালু তুললাম। এখানে পুলিশ, আইনজীবী, বিজিবি সব কিছু আছে। এখানে আমরা কোনো সমস্যা মনে করতে, এখানে মনে করতে কাম করতেছি, কোনো টাকা পয়সা দেওয়া লাগতেছে না। আমরা বাইরে থেকে অনেক দূরে কাজ করতেছি।
আমরা 400 ফিট দূরে আছি, দূরে থেকে মনে করেন যে আমরা ডুবায় ডাবায় এনে কষ্ট মষ্ট করে নৌকা লুট দিতেছি।
আসসালামু আলাইকুম। আমরা সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত আমরা কন্টিনিউ ডিউটি করি। নদীর থেকে 300 গজ দূর থাকে নৌকা। আমরা 200 জন ভলান্টিয়ার আছি এবং বিজিবি আছে এবং পুলিশ আছে, পাশাপাশি ম্যাজিস্ট্রেট আছে, কন্টিনিউ আমরা ডিউটি করি।
জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিতভাবে এখানে ম্যাজিস্ট্রেটরা পরিদর্শন করতেছি, কোনোভাবে এখানে আইন বিধি ভঙ্গ হচ্ছে কিনা এটা আমরা নিয়মিত মনিটর করতেছি। আমাদের সাথে পুলিশ, নৌ পুলিশ, বিজিবি ওনারাও সহায়তা করতেছেন, এছাড়া ইজারাদারের ভলেন্টিয়াররা আছেন, তারাও সহায়তা করতেছেন।